দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদের সামনে আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। অবশ্যই আপনারা এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। বন্ধুরা, আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে প্লাস্টিকের ছোট্ট মগের মধ্যে খুব সহজেই নয়নতারা ফুল গাছ চাষ করা যায়, সেটা আপনাদেরকে দেখাবো। আমরা অনেকেই আছি যারা শহরে থাকি, বাসার ছাদে চাইলে কিন্তু আমরা খুব সহজেই ছোট্ট এই প্লাস্টিকের পুরাতন মগের মধ্যেও আমরা এই ফুলগুলো চাষ করতে পারি। বন্ধুরা, আপনারা এই দেখেন আমরা নয়নতারা ফুল গাছটি কীভাবে এটার মধ্যে রোপণ করছি সেই সম্পর্কে বলবো। তার আগে দেখে নিন ফুলটি কি সুন্দর, দুটি ফুল দুটি রঙের, দেখতে খুবই সুন্দর। বন্ধুরা, আপনার আমরা প্রথমে মাটি দিয়ে মগটার প্রায় ভরে ফেলেছি, একটু জায়গায় খালি রাখার পরে তারপর সেটার মধ্যে আমরা এই নয়নতারা ফুল গাছটি রোপণ করি। দেখেন গাছটি কিন্তু খুবই ছোট, কিন্তু এখনই ফুল ফুটেছে। এই গাছটি এতই সুন্দর, গাছটিতে যখন এই যে আরও নতুন ডাল আসতেছে, যখন আরও ডালপালা হয়ে যাবে তখন কিন্তু এই গাছটিতে অনেক ফুল ফুটবে, তখন কিন্তু এটি দেখতে অনেক সুন্দর লাগবে। বন্ধুরা, চাইলে কিন্তু এই গাছটি আপনাদের ঘরের সামনে, বারান্দার সামনে অথবা ফুলের টবে, যে কোনো ফুলের বাগানে বা বাসার ছাদে টবের মধ্যে যে কোনো জায়গায় খুব সহজেই এই ফুলগুলো আপনারা চাষ করতে পারেন। কারণ এই ফুলে থেকে আপনারা চাইলে খুব সহজেই আপনারা এই ফুলটি এতই সৌন্দর্য বৃদ্ধি করে থাকে যে এই ফুলগুলো দেখলেই যে কারো ভালো লাগবে। তো বন্ধুরা, যদি আজকের এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকে বা এই ফুলটিকে যদি আপনাদের এই ফুল দুটিকে যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই এই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং বেশি বেশি শেয়ার করে দিবেন। যদি কোনো মন্তব্য থাকে তাহলে কিন্তু আমাদেরকে কমেন্টস করে জানাবেন। আজকের মতো এখানেই শেষ করছি। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে আগামী পর্বে, সেই জন্য অপেক্ষায় থাকবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।